আজ এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং এসএসসি গ্রুপ সি, গ্রুপ ডির চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন। প্রায় 25,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই এই মামলা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট থেকে এই মামলা ফিরে আসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে নির্দেশ দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে 6 মাসের মধ্যে এই মামলা মীমাংসা করতে হবে। অবশেষে 3.5 মাস দীর্ঘ শুনানির পর এই মামলার বড় সড় রায়দান হলো আজ। লোকসভা ভোটের আগে একেবারে বড় সড় বিস্ফোরণ ঘটল কলকাতা হাইকোর্টে। গোটা রাজ্য একেবারে তোলপাড়। 25,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর চাকরি বাতিল। আর এই 25,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলেও একজন শিক্ষিকার চাকরি আবারও বহাল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি বাতিল থেকে এক শিক্ষিকার চাকরি বহাল রাখলেন বিচারপতি দেবাংশু বসাক। এই মুহূর্তে কিন্তু আবারও নতুন করে শোরগোল রাজ্য রাজনীতিতে। 25,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মাঝেই নতুন করে চরম নির্দেশে নয়া শোরগোল রাজ্য রাজনীতিতে। একজনের চাকরি বাতিল করল না ডিভিশন বেঞ্চ, তালিকা থেকে বাদ দেওয়া হলো শুধু সোমার নাম। এসএসসি মামলায় সোমবার রায় দিল কলকাতা হাইকোর্ট। চাকরি গেল প্রায় 25,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর। আদালত জানায়, 2016 সালে এসএসসি পরীক্ষায় চাকরি পাওয়া সব প্রার্থীর নিয়োগ বাতিল। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কোনো চাকরির বৈধতা নেই। কিন্তু এই প্যানেল চাকরি পাওয়া একমাত্র সোমা দাসের চাকরি বহাল রইল। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদির ডিভিশন বেঞ্চ জানায়, মানবিক কারণে এই সোমার নিয়োগ বাতিল হচ্ছে না। যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাননি এমন অভিযোগ তুলে দীর্ঘদিন আন্দোলন করেছেন চাকরি প্রার্থীরা। ধর্মতলায় গান্ধী মূর্তির সামনে ধর্নায় বসেন তারা। সুবিচারের আশায় দিন কাটে তাঁদের। সেই ধর্ণা মঞ্চে দেখা গিয়েছিল বীরভূমের গ্রামের মেয়ে সোমাকে। চাকরির লড়াইয়ের সঙ্গে বাঁচার লড়াইও চালিয়ে যাচ্ছিলেন তিনি। 2016 সালে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেছিলেন সোমা। সেই নিয়োগের মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও তাঁকে চাকরি দেওয়া হয়নি বলে অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে মামলা হয় হাইকোর্টে। তার মধ্যেই 2019 সালে ক্যান্সার ধরা পড়ে তাঁর। সে বছর ফেব্রুয়ারি থেকে ব্লাড ক্যান্সারে ভুগছিলেন নলহাটির পাইকপাড়া গ্রামের পঞ্চায়েতের আশ্রমপাড়া গ্রামের মেয়ে সোমা। কিন্তু লড়াই ছেড়ে দেননি তিনি। চাকরির দাবিতে রোদ বৃষ্টি মাথায় নিয়ে অসুস্থ সোমা দিনের পর দিন কলকাতায় রাস্তায় ধর্না, অবস্থান বিক্ষোভ করে গেছেন। এসএসসি মামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসেও বারবার এসেছেন সোমা। মামলাকারীদের থেকেই সোমার শারীরিক অবস্থার কথা জানতে পারেন প্রাক্তন বিচারপতি।
সব শুনে রাজ্য সরকারের কাছে তিনি অনুরোধ করেছিলেন যাতে সোমাকে চাকরি দেওয়া হয়। প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অনুরোধ রাখে সরকার, কমিশন সোমাকে নিয়োগ দেয়। 2022 সালে হাইকোর্টের অনুরোধ মেনে ক্যান্সারে আক্রান্ত সোমাকে চাকরির সুপারিশপত্র দেয় কমিশন। বীরভূমে তাকে চাকরি দেওয়া হয়। বীরভূমের নলহাটি এক ব্লকের মথুরা হাই স্কুলে বাংলা শিক্ষক হিসাবে নিয়োগ পান সোমা। সেই থেকে ওই স্কুলে চাকরি করছেন সোমা। তবে তিনি চাকরি পেলেও যারা নিয়োগের জন্য লড়াই করছেন তাদের পাশে ছিলেন তিনি। অসুস্থতা চাকরি সামলেও ধর্ণা মঞ্চে এসেছেন তিনি বারবার। সোমবার রায়ে সেই সময় নিয়োগ বাতিল করল না কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের চাকরি ফিরে পেলেন সোমা। 25,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মধ্যে থেকে সোমার চাকরি বাতিল করল না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক স্পষ্ট নির্দেশ দিলেন, সোমার চাকরি বাতিল করা হচ্ছে না মানবিক কারণে, কারণ ওই প্যানেলের সমস্ত নিয়োগই বাতিল করা হয়েছে। একমাত্র সোমার চাকরি বাতিল করা হচ্ছে না, কারণ তিনি চাকরি পেয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে, কারণ তিনি দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছিলেন এবং তিনি বঞ্চিত চাকরি প্রার্থী। তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল 2019 সালে, তারপরেও তিনি আশা ছাড়েননি, লড়াই ছাড়েননি, লড়াইয়ের ময়দান থেকে এতটুকুও সরে আসেননি। আর আজ যখন সমস্ত ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হলো, সেই মুহূর্তে চাকরি বহাল রইল বীরভূমের সোমার। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? লোকসভা ভোটের মাঝে এই চাকরি বাতিল নিয়ে কি নয়া ঝড়, নয়া সমীকরণ আসতে চলেছে? কারণ এই চাকরি বাতিল যথেষ্ট ধাক্কা দেবে রাজ্য সরকারকে, তৃণমূলকে। এই চাকরি বাতিলকে হাতিয়ার করে কিন্তু এবার একেবারে মাঠে নেমে পড়েছেন সমস্ত বিরোধীরা। চাকরি বাতিলকে হাতিয়ার করে রাজ্যের বিরুদ্ধে কিন্তু এবার তোলপাড় ফেলে দিতে চলেছেন লোকসভা ভোটের আগেই বিরোধীরা। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হলো, রাজ্য সরকার কিন্তু তাদের জন্য, তাদের হয়ে লড়াই করতে সুপ্রিম কোর্টে, এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগামী দিনে কি হতে চলেছে, সুপ্রিম কোর্টে এই মামলা গেলে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেন? কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু এই মামলা চলছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সুপ্রিম কোর্ট থেকে কী নির্দেশ আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।